আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Foods সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো খুবই স্বাস্থ্যকর সজনে পাতার পাকোড়া, বড়া যাই বলেন না কেন। এই রেসিপিটা আপনাদের সাথে ভাবলাম তাহলে শেয়ার করি। আর সজনে পাতা কিন্তু খাদ্যগুণে ভরপুর। তো আমি বিকালে নাস্তা হিসেবে আজ এই রেসিপিটাই রেখেছি। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে গরম গরম এই পাকোড়া কিন্তু খেতে দারুণ লাগবে। তো এই পাকোড়া বানানোর জন্য আমি এখানে সজনে পাতা নিয়েছি। এই পাতাটা কিন্তু আপনারা চাইলে বাসার আশেপাশে যদি গাছ থাকে তাহলে নিয়ে নিতে পারেন, না হয় বাজারে কিনতে পাওয়া যাবে। তো আমি এখানে কচি দেখে পাতাগুলো নেওয়ার চেষ্টা করেছি। তো আমি পাতাগুলো ডগা থেকে ছিঁড়ে আমি ভালোভাবে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি। এরপরে আমি এই পাতাগুলো যতটা সম্ভব কুচি করে কেটে নিয়েছি। আমি সবগুলো উপকরণ আগে থেকে রেডি করে নিয়েছি। এই পাকোড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক বাটি পরিমাণ বেসন। তো আমি নিয়ে নিলাম বেসনটা। এবার আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দেওয়ার কারণ হচ্ছে পাকোড়াটা মচমচে হবে। এখানে আমার পাতার পরিমাণ বেশি, তার জন্য উপকরণগুলো বেশি করে দিচ্ছি, আপনারা মাপ মতো দিবেন। এখানে আমি দিচ্ছি তিনটা পেঁয়াজ, দশ বারোটা কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম তা দিয়ে দিলাম। এখানে আমি আধা চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ। এখানে আমি দিচ্ছি চাট মশলা এক চা চামচ আর স্বাদ মতো লবণ। চাট মশলা না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ব্যাটার তৈরি করার জন্য যতটুকু পানি লাগবে ওই পরিমাণে দিব। আর আঠালো যাতে থাকে, ব্যাটারটা যাতে লিকুইড না হয়, তাহলে কিন্তু পাকোড়ার শেপ কোনোভাবেই আসবে না। আর এগুলো থেকে কিন্তু পানি ছাড়ে না, এটা যেমন ওইরকমই থাকবে। আমি পাকোড়ার শেপ দিয়ে এক এক করে পাকোড়াগুলো চুলায় দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আমি চুলায় লো হিটে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। গরম হয়ে আসার পরে কিন্তু আমি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তারপরে কিন্তু পাকোড়াগুলো দিয়েছি। আর আমি এই সব পাকোড়াগুলো কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজবো, তাহলে পাকোড়াগুলা সুন্দরভাবে হবে আর খেতেও কিন্তু মুচমুচে হবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, এক পাশ হলে আরেক পাশ উল্টে দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। আর পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে উঠিয়ে নিব। এরকম লাল কালার চলে আসলে বুঝে নেবেন ভাজা হয়ে গেছে। আর এই সজনে পাতা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য খুবই খুবই উপকারী একটা খাদ্য বলতে পারেন।
তো অনেক সময়তে আমরা দেখা যায় এই সজনে পাতা শাক রান্না করে বা মাছের সাথে ঝোল করে খাই, তার থেকে যদি মাঝে মাঝে আপনারা পাকোড়া বানান তাহলে আরও বেশি মজা লাগবে। তো এভাবে বানিয়ে কিন্তু আপনারা ডায়াবেটিস রোগী যদি বাসায় থাকে তাদের বিকালে নাস্তা হিসেবে দিতে পারেন। তো আমার এই পাকোড়ার এক ধাপ ভাজা শেষ, এবার আমি আরেক ধাপ ভেজে নিব। দেখা যায় একই রকম খাবার খেতে সবসময় ভালো লাগে না, তো এই আমার এই রেসিপিটা ফলো করে যদি বানান, বাসায় সবাইকে যদি এইভাবে খাওয়ান তাহলে দেখবেন সবারই ভালো লাগবে। সজনে পাতাগুলা একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে না। বারবার উল্টে দিতে হবে, এক পাশ হলে আরেক পাশ। সজনে পাতার গুণাগুণ অনেক বেশি। দুধ, কলা, পালং শাক, গাজর এর মধ্যে যা যা গুণাগুণ আছে তার থেকেও দ্বিগুণ পরিমাণে আছে সজনে পাতার মধ্যে। এই সজনে পাতা কিন্তু বিভিন্ন উপায়ে রান্না করে খাওয়া যায়, তবে আমার কাছে বেস্ট লাগে এই পাকোড়ার রেসিপিটা। দারুণ মজাদার স্বাদের কিন্তু এই পাকোড়া কেউ না বানালে একদমই বুঝবে না। সজনে পাতাতে কিন্তু প্রোটিন আছে, ভিটামিন এ, সিও আছে প্রচুর পরিমাণে। এভাবে লাল হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। দুই পাশ যখন একই রকম হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব, কারণ এই পাশটা আমার একদম হয়ে গেছে হয়ে গেছে। এবার আমি এক এক করে সব উঠিয়ে নিচ্ছি। সজনের মধ্যে যে গুণাগুণ তার থেকেও বেশি গুণাগুণ কিন্তু পাতার মধ্যে। আর ডায়াবেটিস রোগের একটা বড় ওষুধ হচ্ছে এই সজনে পাতা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এই গরম গরম পাকোড়া এবার আমি সার্ভ করে নিলাম। খুব সহজ একটা আইটেম, কিন্তু খেতে দারুণ দারুণ মজাদার সজনে পাতার পাকোড়া, মচমচে একটা রেসিপি। আপনি এভাবে দেখে একদমই বুঝবেন না। যদি একবার বানান তাহলে প্রায়ই বিকালে আপনি নাস্তা এটা রাখবেন। এটা কিন্তু পেঁয়াজুকেও হার মানাবে। আর এটা খেয়ে আপনি বুঝবেনই না এটা ঘরের একটা পাকোড়া রেসিপি, মনে হবে আপনি বাজার থেকে কিনে এনেছেন। খেতে অসাধারণ, দেখতে যতটা না ভালো লাগে খেতে তার থেকে হাজার হাজার গুণ মজার। এই রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় বানিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে কার কাছে কেমন লেগেছে। আর আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।